আসসালামু আলাইকুম। ভারতের জন্য আতঙ্ক বলা হয় লুৎফুজ্জামান বাবরকে। সেই লুৎফুজ্জামান বাবরকে কিন্তু বিএনপি মিউট করে রেখেছে। এক কথায় ওনার গলা চেপে ধরেছে বিএনপি। উনি কঠোর ভারত বিরোধী হওয়ায় কিন্তু বিএনপি ওনাকে মিউট করে রেখেছে, কথা বলতে দিচ্ছে না, মাঠে মাঠে যেতে দিচ্ছে না, ওনাকে হয়তো ঘরের এক কোনায় মিউট করে রাখা হয়েছে। আর অথচ বাংলাদেশ জামাত ইসলামের দিকে তাকান, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাওয়ার পরে সমাবেশ করেছে এবং বৈঠকও করেছে জামাতের সঙ্গে, যেখানে ওনাকে আসন দেওয়া হয়েছে প্রধান, প্রধানের আসনে ওনাকে বসানো হয়েছে এবং জামাতের আমির সাইটে বসে আছেন অন্যান্য নেতাদের সঙ্গে। কিন্তু আপনি যদি এই যে বিএনপির যাকে ভারতের আতঙ্ক বলা হয়, ভারত যাকে ভয় পায়, সে লুৎফুজ্জামান বাবরকে কিন্তু বিএনপি মিউট করে রেখেছে। এর কারণটা আসলে কি? আপনারা দীর্ঘদিন ধরেই শুনে আসছেন বিএনপি ভারতের পাদে পা দিয়েছে, আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করেছে। এটা যদি আপনি কেউ কেউ বিশ্বাস করেন না, আপনি বিএনপির নেতাকর্মী হলেও আপনিও বিশ্বাস করবেন না, করতে পারে অনেকেই বিশ্বাস করে কিন্তু কেউ করে না। তো যারা করে না তারা একটা একটা প্রশ্নের এখানে উত্তরেই কিন্তু আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। এই যে লুৎফুজ্জামান বাবরকে সবাই ভালোবাসে, সেটা জামাত শিবির হোক, সেটা বিএনপির নেতাকর্মীরা হোক, আর এনসিপি যে ছাত্ররা ছাত্ররা আছে তারাই হোক, সবাই কিন্তু ভালোবাসে, কেননা লুৎফুজ্জামান বাবর ভারতের জন্য আতঙ্ক। তো দেখেন, এই লুৎফুজ্জামান বাবরকে যখন কারামুক্ত করা হলো, তারপরে পরে কিন্তু রাজনীতি রাজনীতিতে তিনি সক্রিয় হতে পারতেন। উনি যদি একটা সমাবেশ, বিশাল সমাবেশে গিয়ে বক্তব্য দিতেন, তাতে কিন্তু বিএনপির জনসমর্থন আরো বেড়ে যেত। কিন্তু বিএনপি শুধুমাত্র ভারতকে খুশি করার কারণেই এই লুৎফুজ্জামান বাবরকে কিন্তু মিউট করে রেখেছে। একটা আশ্চর্যজনক ঘটনা, যেখানে অন্যান্য দল যখন জামাতের এটিএম আজহারুল ইসলাম প্রকাশ্যে সভা সমাবেশ করতেছেন, বৈঠক করতেছেন, সেখানে লুৎফুজ্জামান বাবরকে মিউট করে রাখা হয়েছে। এর একমাত্র কারণ তিনি প্রচন্ড ভারত বিরোধী বলে। আর বিএনপি এখন ভারতের সাথে যে সক্ষমতা গড়ে তুলতেছে, এটা লুৎফুজ্জামান বাবরের কারণে যদি নষ্ট হয়ে যায়, এ কারণেই কিন্তু লুৎফুজ্জামান বাবরকে মিউট করে রেখেছে বিএনপি। এখন বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তারেক রহমান হুঁশিয়ারি দিয়ে বলেন ভারতও বাংলাদেশের দ্রুত নির্বাচন চায়, সেনাপ্রধানও দ্রুত নির্বাচন চায়। তো এ থেকে তো অবশ্যই একজন শিক্ষিত মানুষ হলে বুঝতেই পারবেন যে আপনারা আপনারা অবশ্যই বুঝে গেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগ এবং ভারতের ফাঁদে পা দিয়েছে। হ্যাঁ, পা দিয়েছে, কেননা তারা বুঝে গেছে যে ভারত ছাড়া বাংলাদেশে ক্ষমতায় থাকা অসম্ভব। এই ভারত ছাড়া ক্ষমতায় থেকে কিন্তু জিয়াউর রহমানকে ভারত বিরোধী ছিল বলেই কিন্তু জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। এটা তো বিএনপি নেতা কর্মীরা জানে। ভারত বিরোধী ছিলই বলে খালেদা জিয়া এতদিন জেলে ছিল, তারেক রহমান দেশের বাইরে। তো বিএনপি এখন কেন ভারতের বিপক্ষে যাবে?
ভারতের বিপক্ষে গেলে কিন্তু এই যে রয়ের এজেন্ট যারা আছে তারা কিন্তু তারেক রহমানকে হত্যার একটা প্ল্যান করেছে। তো ভারতের বিপক্ষে গেলে তো তারেক রহমানও নাই হয়ে যাবে। তো বিএনপি আসলে এটা চায় না, এজন্যই কিন্তু লুৎফুজ্জামান বাবরকে তারা মিউট করে রেখেছে, কথা বলতে দিতেছে না, যাতে ভারতের সাথে কোনো রকম সম্পর্ক নষ্ট হয়ে না যায়, এজন্যই কিন্তু। আর এতে করে কিন্তু বিএনপি যে এই যে নির্বাচন নির্বাচন যে এখন যে বলা হচ্ছে ডক্টর ইউনূস যদি নির্বাচনের তারিখ ঘোষণা না করে তাহলে বিএনপি নিজেই ঘোষণা করবে। এই যে বিএনপির ভাইস ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, উনি এই কথাটা বলেছেন এবং ওনার কিন্তু কথার উত্তরও দিয়েছেন জামাতের শফিকুল ইসলাম মাসুদ ভাই, উনি কিন্তু সুন্দরভাবে উত্তর দিয়েছেন যে আপনারা যদি এই যে নির্বাচনের তারিখ নিজেরাই ঘোষণা করেন তাহলে তো নির্বাচন হওয়ার পর আপনারা নিজেরাই দাবি করবেন আমরা জয়ী হয়েছি, নিজেরাই নিজেরাই ঘোষণা করে দেবেন। হ্যাঁ, এটা যুক্তিসঙ্গত একটা কথা। যাই হোক, যেটা মেইন কথা, এই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, উনি কিন্তু ভারতে ছিলেন এবং বিএনপির আরো একটা নেতা কিন্তু গুম হয়েছিল, সালাউদ্দিন আহমেদও গুম হয়েছে এবং বিএনপির আরেক নেতা গুম হয়েছিল। কিন্তু পার্থক্যটা দেখেন, উনি কিন্তু ওনাকে কিন্তু হত্যা করা হয়েছে এবং সালাউদ্দিন কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের, সালাউদ্দিন আহমেদ উনি কিন্তু ভারতে হোটেলে সুন্দরভাবে জীবনযাপন করেছেন, লুঙ্গি পরে আর কি রাজনীতি শিখেছেন, সেখান থেকে দেশ চালানো শিখেছেন, যারা পিনাকী ভট্টাচার্য বলেছেন। তো পার্থক্যটা এখানে এইরকম কেন? সালাউদ্দিন আহমেদ কেন হোটেলে থাকলো এবং বিএনপির যে আরেক নেতা ছিল উনি কেন গুম হলে হত্যা হলো? এখানে পার্থক্য আছে। সালাউদ্দিন কাদেরকে, সালাউদ্দিন আহমেদকে আসলে ভারত ব্যবহার করেছে, উনি ওনাকে এখন অবশ্য ভারতীয় এজেন্ট বলা হয়। এখন বিভিন্ন এখন বুঝে গেছে সবাই যে উনি আসলে ভারতীয় এজেন্ট। তো লুৎফুজ্জামান বাবরকে কিন্তু আসলে এ কারণেই, যাতে ভারতের বিপক্ষে কোনো কথা না বলেন এবং ভারতের সঙ্গে বিএনপির যাতে কোনো সম্পর্ক নষ্ট না হয়, এই জন্যই লুৎফুজ্জামান বাবরকে কিন্তু মিউট করে রেখেছে বিএনপি। এখনো পর্যন্ত কিন্তু তিনি আসলে কোনো পদ পায়নি বিএনপি, আর পাবেও না, কেননা সবাই ওনাকে জানে ভারত বিরোধী এবং ভারত ভালো করেই বোঝে যে লুৎফুজ্জামান ভারতের লুৎফুজ্জামান বাবর কঠোর ভারত বিরোধী। এই জন্যই কিন্তু ভারতের কারণেই কিন্তু লুৎফুজ্জামান বাবরকে মিউট করে রাখা হয়েছে। তো এর পেছনে কিন্তু ভারতেই দায়ী, মানে ভারতেই বিএনপিকে ফাঁদে ফেলেছে। হয়তো লুৎফুজ্জামান বাবরকে মিউট করে রাখার একটা যে প্ল্যান, এটা ভারতেরই কিন্তু এরকম হতে পারে। তো সালাউদ্দিন আহমেদ উনি ভারতীয় এজেন্ট হোক আর না হোক, কিন্তু ওই যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দাবি করাতে বিএনপির সঙ্গে ভারত একমত, তার সঙ্গে সেনাপ্রধান, এই যে একটা একমত হওয়ার যে একটা লক্ষণ দেখা যাচ্ছে, এটাই বোঝা যাচ্ছে যে বিএনপি ভারতের পাদে পা দিয়েছে। এবং এর ভবিষ্যৎটা আসলে কি হবে, অনেকেই এর ভবিষ্যৎটা ভয়ঙ্কর একটা বার্তা দিয়েছে এর ভবিষ্যতে। কেননা জিয়াউর রহমান সেনাপ্রধান বানিয়েছিল এরশাদকে, যার পরিণতি কি হয়েছে, এরশাদ ক্ষমতা দখল করে নিয়েছিল। খালেদা জিয়া সেনাপ্রধান বানিয়েছিল মহিউদ্দিনকে, উনি কিন্তু এক এগারো থেকে এক এগারোতে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিয়েছিল, মানে উনি ক্ষমতা দখল করেছিল এক প্রকার আর কি। তারপরে কিন্তু বিএনপি ক্ষমতা থেকে নেমে যায়। এখন অভিযোগ আছে তারেক রহমান সেনাপ্রধান বানিয়ে বানাচ্ছে আর কি, এই যে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। তো পরিণতি আসলে কি হবে এটা ইতিহাস থেকেই বোঝা যায়। তো লুৎফুজ্জামান বাবরকে বিএনপির এমন একটা ত্যাগী নেতা, এমন একটা জনপ্রিয় নেতা, আহ এনাকে আসলে মিউট করে রাখা হয়েছে ভারতকে খুশি করার জন্য না কি আসলে এই বিষয়ে আপনি কি মনে করেন? এই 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 যে একটা প্রবণতা, এটাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।